নমস্কার, আমি জ্যোতিষী শান্তনু শাস্ত্রী। পনেরোই নভেম্বর যেহেতু গ্রহরাজ শনি মার্গী হচ্ছেন, আপনারা চেষ্টা করুন পনেরো তারিখ, যেহেতু সন্ধ্যাবেলার পরে উনি মার্গী হচ্ছেন, আপনারা শনিবার অর্থাৎ ষোলো তারিখ চেষ্টা করুন যে কোনো গ্রহরাজ মন্দিরে আটটি মোমবাতি হোক বা আটটি সর্ষের তেলের প্রদীপ ধরিয়ে পূজা দিতে। এতে কিন্তু গ্রহরাজ শনি ভীষণ সন্তুষ্ট হন। আটটা ধূপকাঠি জ্বালাবেন এবং দক্ষিণাও আট টাকা দেবেন। আপনারা চেষ্টা করুন এই ষোলো তারিখ শনিবার এই ক্রিয়াটি করতে। মোমবাতিটা যদি নীল রঙের হয় সেটি ভীষণ শুভ হবে, আপনাদের জন্য ভীষণ ভালো হবে। এছাড়া যারা ঢাইয়া সাড়ে সাতি দশা, কণ্টক শনি ইত্যাদি কবলে পড়ে অসুবিধার মধ্যে আছেন, তারা দক্ষিণাকালী মন্দিরেও কিন্তু পূজা দিতে পারেন। এটিও কিন্তু গ্রহরাজ শনিকে সন্তুষ্ট করার জন্য ভীষণ একটি ভালো প্রতিকার। গ্রহরাজ শনির থেকে আপনি যে অশুভ প্রভাবটা পাচ্ছেন, এর মানে এই নয় যে তাকে আমি ড্যামেজ করব, তাকে আন্ডার এস্টিমেট করবো, একদম এই চিন্তা না করে তাকে সন্তুষ্ট করার বিভিন্ন রকম যে প্রসেসগুলো আমি বলছি এগুলো একটা করে অবলম্বন করুন। সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করা বা সর্ষের তেল মন্দিরে দান করার সঙ্গে মাসকলাই দান করা, এটি কিন্তু ভীষণ ভীষণ শুভ বলে মনে করা হয়। এই ক্রিয়াটি আপনি করতে পারেন, আপনি কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। আপনি করে দেখুন। ধন্যবাদ।